এস.ডি.পি.ও আমতলির নিকট ডেপুটেশন প্রদান করল ভারতীয় মজদুর মনিটরিং সেলের নেতৃত্ব। জানা যায়, 27 অক্টোবর রাতে সুজন বর্মন নামে এক টমটম চালক বটতলা থেকে শেখেরকোট যাওয়ার সময় মিঠু পাল নামে এক অটো চালক সুজন বর্মনের উপর হামলা চালায়। প্রাণ বাঁচাতে সুজন বর্মন জঙ্গলে আশ্রয় নেয়। পরবর্তী সময় পরিবারের লোকজন সুজন বর্মনকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সুজন বর্মন আমতলী থানায় অভিযুক্ত অটো চালক মিঠু পালের নামে মামলা দায়ের করে, কিন্তু পুলিশ এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করেনি। তাই বুধবার ভারতীয় মজদুর মনিটরিং সেলের নেতৃত্বরা অভিযুক্তকে গ্রেপ্তার করে ব্যবস্থা গ্রহণের দাবিতে এস.ডি.পি.ও আমতলির নিকট ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদানের পর সংগঠনের নেতৃত্বরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিষয়ে তুলে ধরেন।
সেইটার পদক্ষেপ নেয়, সেই বিষয়টাকেই আজকে ম্যাডামের সঙ্গে আমরা সাক্ষাৎ করে তুলে দেওয়ার জন্য আসছি। আমরা ম্যাডামের সঙ্গে আলোচনা করে যদি আজকের মধ্যে ওই দুষ্কৃতিকারী যারা আছেন তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান না করা হয়, আমরা আগামীকাল আমাদের ডিজিপি স্যারের সঙ্গে আমরা সাক্ষাতে মিলিত হব। সেই বিষয়টা আমরা ডিজিপির কর্ণপাত করব। তারপরও যদি না হয় আমরা মুখ্যমন্ত্রী দপ্তরে গিয়ে দরবার করব। তো সেই জিনিসটার লেগে জন্যই আজকে আমরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.